আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বের হয়ে যাব, মনে হলো একটু কথা বলি। সেটা হচ্ছে এই মুহূর্তে 5টি জবকে আপনারা টার্গেট করবেন জীবনের সর্বোচ্চ দিয়ে, সব কিছু দিয়ে। ওই যে গত ভিডিওতে বলছিলাম যে একবেলা না খেয়ে থাকলে সেটা করবেন, একটা কাপড় কম কিনতে হলে সেটাও করবেন, কিন্তু তারপরেও কিছু জায়গায় কোনো ছাড় দিবেন না। এই 5টি জবও এই মুহূর্তে সেরকম। প্রথমেই বলবো যেটা, সেটা হচ্ছে আপনার কানুনগোর বেশ আগের নিয়োগ, কিন্তু নির্বাচনের আগে প্রবল সম্ভাবনা আছে এটার পরীক্ষা হয়ে যাবে। প্রায় 278 সামথিং এরকম পদ, বিশাল, দশম গ্রেডের। সুতরাং সর্বোচ্চতা দিয়ে চেষ্টা করবেন। 2 নম্বর আছে দুদকের, আরও দুইটা তিনটা পরীক্ষা সামনে রয়েছে। আগামী এক মাসের ভেতর পরীক্ষা হবে বলে আমার মনে হচ্ছে না বিভিন্ন কারণে। সুতরাং 1 থেকে 1.5 মাস পাচ্ছেন, যে পরীক্ষাগুলো হয় না সেটাকেও টার্গেট করবেন। 3 নম্বর হচ্ছে প্রাইমারির প্রধান শিক্ষক, যদিও এটার পরীক্ষা হবে নির্বাচনের পরে, এটাকেও টার্গেট করবেন। যদিও ওইটা ওইভাবে লাক্সারি কোনো জব না, কিন্তু তারপর নিজের এলাকায় একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান থাকবেন, বেশ বলার মতন। 4 নম্বর হচ্ছে সমবায়ের একটা নিয়োগ আছে, বেশ পুরাতন হয়ে গেছে, অনেকদিন হয়েছে, এটার পরীক্ষাও শুনতেছে হয়ে যাবে, সেটাকে টার্গেট করবেন। আর সবশেষ বলবো ভূমির যে পরীক্ষা আরও 3টা 4টা পদের রয়েছে আছে বাকি, ওই 3টা 4টাকে ধরবেন। আর পাশাপাশি নতুন যে নিয়োগটা দিয়েছে যে যুব উন্নয়নের 11তম গ্রেডের, সেটাকেও আপনি রাখতে পারেন তালিকায়। তাহলে এই কয়টা নিয়োগকে আপনি টার্গেট করবেন, ঠিক আছে? এই হলো বিষয়। আরেকটা প্রশ্ন উত্তর দিয়ে চলে যাচ্ছি, সেটা হচ্ছে অনেকে জিজ্ঞেস করতেছেন 50তম বিসিএস এর অনেকে আবেদনের প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে এটা অনেকে বুঝেন না, সার্কুলারে যাদের সাবজেক্ট নাই তারা ভূত কেটার পারবেন না, ভূত কেটার গিয়ে সাবজেক্টের অপশন আসবে না, এটাই প্রবলেম হচ্ছে। আপনার যদি সার্কুলারে আপনার সংশ্লিষ্ট কোনো সাবজেক্ট না থাকে তাহলে আপনি শুধুমাত্র জেনারেল ক্যাডারটা প্রথমে চুজ করবেন, তাহলে দেখবেন সব অপশন আসবে। সুতরাং ওই যদি সার্কুলারে না থাকে আর ওখানে এসে টেনশন করলে কাজ হবে না। এই হলো বিষয় আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।